আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছে দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, কয়েকদিন ধরে আমি আপনাদের সামনে আসতে পারি নাই। বাংলাদেশের অবস্থা অত্যন্ত নাজুক। আমার বাসা সহ আমার আশেপাশের সব এবং বাংলাদেশের 8 থেকে 10-11টি জেলাতে অনেক মানুষ পানিবন্দী। এই জন্য আপনার সামনে আসতে পারে মন মেজাজও মনটাই ভালো নয়, ওদের কষ্টে বুক ফেটে যায়। তো প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আমি আজ রয়েছি। আমি সাথে রয়েছি কবিরাজ নুরুদ্দিন আহমদ ফরাজ। প্রিয় বন্ধু, যাদের যৌবন হেরে গিয়েছে তা কিভাবে ফিরে পাইবেন? আমার প্রবাসী ভাইয়েরা অনেকে আমাকে বলেন, স্যার বিয়ে করেছি 8 থেকে 10 বছর, কিন্তু এখন যৌবন শক্তি হারিয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, বউয়ের কাছে গেলে সময় নিতে পারছি না, সহবাসের সময় অল্পতেই বীর্য বের হয়ে যায়, একবার ইন্টারকোর্স করলে, সহবাস করলে দ্বিতীয়বার আর সহবাসের ইচ্ছা হয় না। এই বিষয়ে অনেকেই ভিডিও দেখেছি, এখন কি করব? প্রিয় বন্ধুগণ, 1 নম্বর আপনাদেরকে আমি এই বিষয় যে বিষয়গুলো বললাম, 1 নম্বর হচ্ছে আপনারা অনেক ভালো ভালো খাবার খেতে হবে। 2 নম্বরে অনেক ভাইরা গরিব রয়েছে, যারা ভালো ভালো জিনিস, ভালো ভালো খাবারগুলো খেতে পারে না, আমি তাদেরকেও কিছু রেমেডি বলবো, আপনারা এগুলো খাইবেন, ইনশাল্লাহ আপনার আরাম যৌবন ফিরে পাবেন। 1 নম্বরে আপনি রসুন, প্রত্যেকদিন সকালে 1 কোয়া রসুন এবং 1 চামচ মধু, অল্প পরিমাণ কালিজিরা। তা আগে আমি অনেক ভিডিওতেও বলেছি। আপনারা যদি মধু, রসুন, কালো জিরা এগুলো খান তাহলে আপনার বীর্য গাঢ় হবে, আর বীর্য পাতলা হবে না, মিলনে সময়ও যাবে না, বেশি সময় আপনি ইন্টারকোর্স করতে পারবেন। এবং আপনার বীর্য যদি গাঢ় হয় আপনার ইন্টারকোর্সও দীর্ঘক্ষণ করতে পারবেন। একটা জিনিস মনে রাখবেন, আপনি যখন স্ত্রীর সাথে এনজয় করতে যাবেন তাড়াহুড়া করবেন না। আমি আপনার যে বিষয়গুলো বললাম, যারা গরিব টাকার জন্য ওষুধ কিনে খাইতে পারেন, আপনারা প্রত্যেক দিন সকালে এক কোয়া রসুন খান, প্রত্যেক দিন সকালে এক চামচ মধু খান, প্রত্যেক দিন এই মধু এবং রসুনের সাথে পরিমাণ মতো কিছু কালো জিরা খান। ইনশাল্লাহ আপনার হারানো যৌবন ফিরে আসবে, বীর্য গাঢ় হবে, ইন্টারকোর্সে সময় যাবে। প্রিয় বন্ধুগণ, একটা কথা না বললে না হয়, আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান, প্রত্যেক দিন 11টা থেকে 12টা পর্যন্ত, অর্থাৎ 1টার আগ পর্যন্ত আপনারা আমার সাথে যোগাযোগ করেন। ইনশাল্লাহ আপনাকে বেশি সময় দেওয়া যাবে। এই সময়টার মধ্যে আমার একটু রেস্ট নেই এবং আমি একটু অবসর থাকি, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনার রোগ অনুযায়ী ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।